আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সাদেক্সের নতুন ভিডিওতে। আজকে আমরা HSC পরীক্ষার্থী আইসিটির MCQ নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম প্রশ্ন, ওয়াইম্যাক্সের স্ট্যান্ডার্ড কত? এটা হচ্ছে 802.16 গিগাহার্টজ। একটা বিষয় বলে রাখি, ওয়াইম্যাক্স, ওয়াইফাই এবং ব্লুটুথ এখানে কিন্তু অনেকে একটু প্যাচ লাগায়। তো ওয়াইম্যাক্স হচ্ছে 802.16, ওয়াইফাই হচ্ছে 0.11 অ্যান্ড ব্লুটুথ হচ্ছে 0.15। একটা বিষয় বলে রাখি, 0.15, 0.16 এবং 0.11 ওয়াইফাইটা হচ্ছে একটু কম। ওকে, জাস্ট যেভাবেই হোক তোমরা মনে রাখতে হবে, পরীক্ষায় কিন্তু তিনটার যে কোনো একটাই আসতেই পারে। পরের প্রশ্নটা হচ্ছে, অপটিক্যাল ফাইবারের সবচেয়ে ভিতরের অংশ কোনটি? অপটিক্যাল ফাইবারে কিন্তু অনেকগুলো অংশ থাকে, একটা হচ্ছে আউটার জ্যাকেট, একটা হচ্ছে স্ট্রেংথ মেম্বার, কিন্তু সবচেয়ে ভিতরে যেটা থাকে সেটা হচ্ছে কোর। ওকে, 5 নম্বর প্রশ্ন, ব্যান্ডউইথ কি? আমরা প্রায়শই আলোচনা করি যে নেটের স্পিড কম, ব্যান্ডউইথ কম, ডট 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 অনেক কিছু। এটা হচ্ছে ডেটা প্রবাহের হার। দুইজন ব্যক্তি মোবাইলে কথোপকথনের ক্ষেত্রে কোন মোড কাজ করে? এটা হচ্ছে ফুল ডুপ্লেক্স মোড। 7 নম্বর প্রশ্ন, কোনো ডিভাইসের মাধ্যমে, মানে কোন ডিভাইসের মাধ্যমে অ্যানালগ সংকেত ডিজিটাল সংকেতে রূপান্তরিত হয়? সেটা হচ্ছে মডেমের মাধ্যমে। কোএক্সিয়াল কেবলের ডেটা প্রেরণের ক্ষেত্রে সাধারণ হার কত? সেটা হচ্ছে 200 মেগাবিট পার সেকেন্ড। ওকে, 9 নম্বর, একটি কেন্দ্রীয় হাব দ্বারা কোন টপোলজি যুক্ত থাকে? এটা হচ্ছে স্টার টপোলজি। স্টার টপোলজিতে কোন ডিভাইসটি ব্যবহৃত হয়? হাব ব্যবহৃত হয়। মোবাইলের কোন প্রজন্ম হতে ইন্টারনেট ব্যবহার শুরু হয়? দ্বিতীয় প্রজন্ম হতে। একটা উদ্দীপক, মিস্টার রফিক তার অফিসের 7টি কম্পিউটার এমনভাবে যুক্ত করে নেটওয়ার্ক তৈরি করলেন যাতে প্রথম ও শেষ কম্পিউটার পরস্পরের সাথে যুক্ত থাকে। প্রথম এবং শেষ, সেটা কি রিংয়ের মাধ্যমে। টেলিফোনের জন্য ব্যবহৃত ক্যাবেলের নাম কি? Twisted pair. আরেকটা উদ্দীপক, জিহান লক্ষ্য করল তাদের এলাকার সবচেয়ে উঁচু দালানগুলোর উপর বিভিন্ন মোবাইল কোম্পানির টাওয়ার বসানো আছে, এমনকি খোলা প্রান্তরে অনেক দূরে দূরে টাওয়ারগুলো বসানো, যাদের মাঝখানে কোনো বাধা নেই।
প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের উঁচু টাওয়ারগুলোর কোন ধরনের মিডিয়া ব্যবহার করে? সেটা হচ্ছে টেরেস্ট্রিয়াল মাইক্রোওয়েভ। আজকের ভিডিওর শেষ প্রশ্ন, মডেমের কাজ কি? মডেমের অনেকগুলো কাজ থাকতে পারে। একটা হচ্ছে ডিজিটাল সংকেতকে অ্যানালগ সংকেতে পরিণত করা, আর একটা হচ্ছে প্রেরক ও প্রাপক যন্ত্র হিসাবে কাজ করে। তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা HSC পরীক্ষার্থী। আমি আরও কয়েকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি এই চ্যানেলে সাধারণত অঙ্ক নিয়ে কাজ করি, কিন্তু এখন থেকে ICT নিয়েও আমি কাজ করব। 2025-এর জন্য হয়তো আমি কিছু করতে পারলাম না, বাট 26-এ যারা পরীক্ষার্থী থাকবে তারা এখান থেকে অনেক কিছুই জানতে পারবে। তো চ্যানেলটা যদি তোমাদের কাজে লাগে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথেও শেয়ার করবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পরীক্ষার আগাম শুভেচ্ছা জানালাম। আল্লাহ হাফেজ।